সাধারণ মানুষের সুচিকিৎসা নিশ্চিত করা কতটুকু আস্থা অর্জন করতে পেরেছে গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটা বিষয় আপনারা দেখেন যে বিড়াল রয়েছে সে বিড়ালে মল ত্যাগ করেছে সেটি কিন্তু স্বাস্থ্য কমপ্লেক্সের বেঠের উপরে আমরা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা যদি একটু বালিশ দেখাই রোগীর যে বালিশ রয়েছে আসলে সেটি আপনারা দেখছেন বালিশ সিঁড়ে কিন্তু সবকিছু বের হয়ে যাচ্ছে অপরিষ্কার

না না আমি মানে নিয়ে আইছি আর কি আপনি আর কি চিকিৎসা করেছি ওসমান মেডিকেল ইয়ে করছিলাম আর কি বা নয় আবার করছে প্লাস্টার করে দিছে আপনারা দেখতে পাচ্ছেন আসলে কেমন ভাবে মনে হচ্ছে এটি পরিত্যক্ত একটি জায়গা কিন্তু আমরা যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই এখানে কিন্তু রুগীরা কিন্তু চিকিৎসারত তো রয়েছেন আর রুমটির যে অবস্থা আপনারা দেখতে পারছেন সঠিক সময় মতো সঠিকভাবে পরিচর্যা না করার কারণে কিন্তু যে একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটিতে সুস্থ মানুষ কিন্তু অসুস্থ হওয়ার আশঙ্কা রয়েছে বলে আমরা ধারণা করছি যেভাবে চিকিৎসা কথা এই মুহূর্তে যে জায়গাটি আপনারা দেখতে পারছেন এই হসপিটালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নতুল নতুন বিল্ডিং এর কিন্তু এই মুহূর্তে আমরা অবস্থান করছি ওয়াশরুমের যে একটি অবস্থা আপনারা আমি আসলে কি বলবো সেটি আপনারা দেখতে পারছেন কিভাবে অপরিচ্ছন্ন অপরিষ্কার আসলে সরকারি কিন্তু কিন্তু আমরা দেখতে সঠিক সময় মতো পরিচর্যার কারণে বারবার আমি একটু কথা বলছি সঠিক সময় মতো পরিচর্যার কারণে কিন্তু এই জিনিসগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং এই যে একটি পরিবেশ এই পরিবেশে কিন্তু সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে যেকোনো সময় সরকারি যে সব মূল্যবান জিনিসপত্র রয়েছে সেগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে সেটি আসলে কার দায়িত্ব রয়েছে কিংবা এগুলো অপরিষ্কার কেন এটি এ বিষয়ে একটু আসলে অপরিষ্কার বলতে আমাদের এখানে যেখানে ক্লিনার থাকার কথা মানে কমপক্ষে পাঁচ থেকে ছয় জন ওখানে আমাদের চব্বিশ ঘন্টায় একজন সে তুলনা রুগী তো আমাদের কম না পেশেন্ট তো আমাদের ঠিকই মানে আসতেছে অনেক পেশেন্ট হয় মান্থলি তো আমাদের তো ওই অনুপাতে ক্লিনার নাই মিনিমাম আমাদের কমপক্ষে পক্ষে চার থেকে পাঁচ জনের প্রয়োজন সেখানে আমাদের একজন আছে এই জন্য মানে অপরিষ্কার থাকে আর কি ভূতলা তো এটা নতুন বিল্ডিং আমরা যতটুকু জানি সেটার যে ওয়াশরুমের যে কি অবস্থা দেখলাম এখানে আসলে সুস্থ মানুষ গেলে কিন্তু অসুস্থ হয়ে যাবে সেটা কিভাবে আসলে এগুলা হচ্ছে যদি মানে ক্লিনিং এর জনবল থাকতো তাহলে তো মানে ক্লিন করা যেত কিন্তু এখানে হচ্ছে আমাদের দেখা গেছে যে ডেলিভারি ওয়ার্ড আছে তারপরে হচ্ছে তৃতীয় তলা আছে আউটডোর আছে তারপরে হচ্ছে দেখা গেছে যে আমাদের ইনডোর মানে দুতলায় যে আমাদের পুরুষ মহিলা তারপরে শিশু ওয়ার্ড আছে এগুলো তো ক্লিন করা লাগে তো হচ্ছে ডেলিভারিও তো আপনার মাসে ষাট সত্তরটা হয়ে যায় ডেলিভারি তো ওদিকেও ক্লিন করা লাগে দুইটা ওয়ার্ড পরিষ্কার করা লাগে আউটডোর পরিষ্কার করা লাগে তারপরে হচ্ছে তৃতীয় তলা পরিষ্কার করা লাগে সেক্ষেত্রে তো একজন মানুষের পক্ষে পসিবল হয় না সবকিছু মিলিয়ে আপনার হ্যাঁ অবশ্যই আমাদের এখানে জনবলের প্রয়োজন আপনার একটু নামটা একটু পরিচয়টা আমি সিনিয়র স্টাফ নার্স আমার নাম রাবি আক্তার জি আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর ইসলাম আবাসিক মেডিকেল অফিসার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আবাসিক মেডিকেল অফিসার পদের দায়িত্বে আছি আমি মেডিকেল অফিসার পদে মেন কর্মরত আছি যেটি আমরা লক্ষ্য করি যে এখানে দুটি বিল্ডিং রয়েছে একটি হচ্ছে পুরাতন আর একটি হচ্ছে নতুন পুরো হসপিটাল আমরা ভিজিট করলাম ভিজিট করে নতুন যে ভবনটি রয়েছে সেই ভবনের ওয়াশরুম থেকে শুরু করে প্রতিটা বেড বেডের উপরে আমরা দেখলাম কিছুক্ষণ আগে বিড়াল মল ত্যাগ করেছে সেটিও পরিষ্কার করার কোনো মানুষ নেই এবং বেড ছিঁড়ে যাচ্ছে বেডের যে বালিশগুলো রয়েছে সেগুলো খুলে যাচ্ছে সব দিক দিয়ে মানে অপরিষ্কার অপরিচ্ছন্নতা এগুলা আসলে কিভাবে আপনি আপনি দেখছেন জি এটা এটা সুন্দর কথা বলছেন আসলে একটা বিরাট সমস্যা আমাদের গোলকগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স জন্য আমাদের ক্লিনার থাকার কথা পাঁচজন আছে একজন এখন একজন আহ থেকে পরিষ্কার করে নামলো দোতলায় দোতলায় করতে করতে আবার তিনতলা ময়লা হয়ে গেছে আবার বাথরুমগুলো ভাবে করা হয়েছে যার কোনো মানে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন আমরা তো নিজের বাড়ির সবাই অনেকেই বাথরুম বানাই এমন ভাবে বাথরুম বানা হয়েছে যে পানি যাওয়ার রাস্তা দেখা যায় চিকন ঠিক আছে ময়লা যাওয়ার রাস্তা চিকন অনেক সময় দেখা যায় অনেক রুগী বয়স্ক মানুষ বাথরুম করতে গেছে প্যাম্পাস পরে আসলে প্যাম্পাসটাও ঢুকাই দিছে পায়খানার ভিতরে মানে কমোডের ভিতরে প্যাম্পাসটাও ঢুকাই দিছে ঢুকাই দেওয়ার কারণে দেখা যায় কি ওই প্যাম্পাসটাও আটকে গেছে ওই লাইনের মধ্যে তখন বিরাট প্রবলেমের মধ্যে পড়ে যায় এরকম হয় আর যখন যে বেডটা খালি দেখছেন খালির মধ্যে মল মলত্যাগ করছে এটা কথা ঠিক আছে যখন রুগী আসবে তখন আবার যিনি যাবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী কর্মী অথবা আয়া অথবা যে কেউ যে দায়িত্বে যাবে বেডশিট একটা নিয়ে যাবে নিয়ে যে পরিষ্কার করে বেডশিট দিয়ে সেটাকে আমরা ধরে নিব মনে করেন এই বেডে পনেরো দিন পর্যন্ত রুগী আসলো না এই 15 দিন পর্যন্ত কি প্লে মলটাকে এখানে এবারে দিন পর্যন্ত রোগী থাকে না না আমাদের এভারেজ রোগী থাকে আমাদের 40 এর উপরে অল টাইম কিন্তু কালকে রোজা কালকে যেহেতু রোজা শুরু হবে এইজন্য আজকে একটু রোগী কম আজকে অনেকে সিট কাটায় চলে যাইতেছে আপনাদের সামনে একজন ভদ্রলোক আসছে একটু আগে দেখলেন উনি খুব বিপদে পড়ে ওনার বাচ্চার ডায়রিয়া খুব বিপদে পড়ছে দেখে আসছে ওকে আমি বললাম ভর্তি করা দেন কারণ কি যে ওই যে রোজা থাকার কোনো কথা নাই তো এইজন্য একটু আজকে সিট খালি আছে কম আছে আর না হলে আমাদের প্রতি প্রতি সময়ে ভর্তি থাকে রুগী পঁয়তাল্লিশ পঞ্চাশ কখনো বাহান্ন পোস্পান্ন পঞ্চাশের উপরেও যায় তখন আমরা ফ্লোরে দিই আপনারা দেখছেন হয়তো বা বারান্দায়ও আমরা কয়েকটা বেড দিচ্ছি ধন্যবাদ আমরা আরেকটা বিষয় জানার চেষ্টা করবো আমরা দেখেছি সরকারি অনেক মূল্যবান জিনিস কিন্তু এখানে অবহেলা অপরিষ্কার মানে সঠিকভাবে পরিচর্যা করার কারণে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে বিশেষ করে নতুন যে ভবন সেই ভবনের যে ওয়াশরুমের কথা কিছুক্ষণ আগে বললাম সেটি মনে হচ্ছে দুই চার বছরের মধ্যে হয়তো এখানে কেউ হাত দেয়নি সেটা পরিষ্কার করে নি এখানে একজন সুস্থ মানুষ গেলে কিন্তু অসুস্থ হওয়ার আশঙ্কা রয়েছে সেটি কিভাবে জি আপনার কথা সঠিক আপনি জানেন যে পট পরিবর্তনের পরে পাঁচই আগস্টের পরের পরের পরিবেশে আমাদের এখানে আমাদের গোলাপগঞ্জ উপজেলার যত ছিল ছাত্ররা ছিল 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 ছোট এলাকার এলাকার আমার ব্যক্তিরা আমাদের ছাত্র সমাজ সবাই আসছিল সবকিছু পরিষ্কার করছে কিন্তু করার পরও ময়লা হয়ে যায় আমাদের গোলাপগঞ্জ উপজেলার যে বিএনপি লিডার উনি চেয়ারম্যান আমাদের মুরাদ ভাইও আসছিলেন উজ্জ্বল ভাই সেক্রেটারি উনিও আসছিলেন ওনারা আসে এক সপ্তাহ রেগুলার এক সপ্তাহ রেগুলার ওনার ছেলেপেলে কাজ করছে চার পাঁচ বছর না ভাই পাঁচ তারিখের পর থেকেই এরা ওনারা করছে আমাদের লোক নাই লোকের কারণে প্রবলেম এগুলো আবার করে যাওয়ার পরও এগুলো হয়ে গেছে আপনি মানুষ এখানে জন্য আসুক আসুক আমরা আপনার চেষ্টা করব। কেউ কেউ খালিয়াতে যাবে না কেউ খারাপ মন নিয়ে যাবে না সবাই যাতে খুশি মনে যায় যে কিনা গোলাপগঞ্জ হাসপাতাল গেছিলাম যে একটা চিকিৎসা একটা সান্ত্বনা পেয়ে আসছি ধন্যবাদ